আসসালামু আলাইকুম। যারা tourist ভিসায় Dubai যেতে চাচ্ছেন, তারা এখন থেকে Dubai যেতে পারবেন। শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি বা স্ক্যান কপি এবং ছবি দিয়ে নিজের tourist Visa করে নিতে পারেন এবং খুব স্বল্প সময় আমরা Dubai tourist Visa করে দিতে পারবো। এছাড়া আপনাদেরকে অন্যান্য কোনো প্রকার ডকুমেন্টস দিতে হবে না। ধন্যবাদ সকলকে যারা আমাদের পাশে আছেন।